সো হ্যালো গাইস, শুভ ভোরবেলা। আজকে হচ্ছে আমাদের রমজানের প্রথম রোজা, আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটার কাছাকাছি। তো এখন আমি করব হচ্ছে বিরাস। চলো বিরাসটা নিয়ে চলে আসি। তো গাইস, আমি এখন বিরাসটা ধুয়ে বিরাসটা করে মুখটা ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। মুখ ধোয়া কমপ্লিট, এরপর নিয়ে নিয়েছি সেহেরি। তো সেহেরিটা খেয়ে নিই। তো সেহরি করা কমপ্লিট, এখন আধা ঘন্টা শুভ, তো তারপর দেখা হচ্ছে।
সো গাইস, এখন দিয়ে দিয়েছে আজান, এখন যাবো হচ্ছে নামাজ পড়তে। চলো।
সো গাইস, এখনই নামাজ পড়ে চলে এলাম। তো এরপর দু ঘন্টা শুভ, তারপর তোমাদের সাথে দেখা হবে সকালে।
সো গাইস, শুভ সকাল। আর এইমাত্র ঘুম থেকে উঠলাম, টানা দু তিন ঘন্টা ঘুম হলো। আর আমি অনেক দিন থেকে ভিডিও দিতে পারিনি, তার জন্য খুব সরি। তো এরপর থেকে এই রোজাটা ডেলি তিরিশটা রোজা আছে আমাদের,
তিরিশটা রোজারই ব্লগ দেওয়ার চেষ্টা করব।
তিরিশটাই ব্লগ করব, দেখা যাক। আর আমাদের এদিকে মসজিদটা পরিষ্কার করা হচ্ছে, এদিকে পরিষ্কার করা হচ্ছে। আর আমি কিছুদিনের মধ্যে আমি একটা কিউএনএ ভিডিও আনবো, তোমরা জলদি জলদি সবাই প্রশ্ন করো।
সো গাইস, এখন আমরা চলে এসেছি মসজিদে। আমাদের কারেন্টটা বাগাতে কারেন্টটা একটু সমস্যা করছে, আজকে এই জায়গাতে একটু সমস্যা করছে। এখান থেকে একটা সুইচ বার করে লাইটটা পয়েন্ট করতে হবে। তো ওই লাইটে পয়েন্টটা করলি তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। আর এইদিকে আমাদের মসজিদটা দেখে না, মসজিদে কাজ হচ্ছে। একটু আগে আমরা ভালো করে ধরলাম মসজিদটা। তো চলো আমরা কারেন্টের কাজটা করলি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের কারেন্ট লাগানো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমরা চললাম হচ্ছে সাইকেল করে আমাদের পাশের পাড়াতেই এক বট গাছ আছে, ওখানে আমরা দাঁতন কাটতে চললাম।
সো গাইস, এখন আমরা চললাম হচ্ছে দাঁতন কাটতে সাইকেল করে। তো দুজনা চলে গেছে দাঁতন কাটতে, তো আমি যাচ্ছি হাঁটতে।
তো আমরা মোটামুটি তিরিশ চল্লিশটা দাঁতন কাটবো, তো আমাদের পাড়াতেও সবাইকে দেবো।
চলো চলে যাক, যাচ্ছি সাইকেল করে।
তো এরকম আমরা চলে এসেছি, আর দুজনা দুটো ছেলে আগেই চলে এসেছে আমার, আমি একটু বাদে এলাম। এরা তো এরা তো তখন দাঁতন অনেকগুলোই কেটে নিয়েছে। তো দেখতে পাচ্ছ এদিকে দাঁতন কেটে আমরা চলে এসেছি বাড়ি।
সো গাইস, এখন বাজে হচ্ছে দশটা কাছাকাছি, আর আমরা দাঁতন কেটে নিয়ে চলে এসেছি। এবার দাঁতনগুলো পাড়াতে পাড়াতে দিয়ে দিয়ে দেবো। আর এই দেখো আমাদের দাঁতন কাটছিলাম এখানেই। তো টাইম কাটতেই চাইছে না, আর অন্য কোথাও যদি যাই তাহলে তোমাদের সাথে আবার শেয়ার করবো। সো গাইস, এখন যাচ্ছি হচ্ছে আমরা কারেন্টে বোর্ড আনতে সাইকেল করে।
তো আমরা চলে এসেছি এখন রাস্তাতে। তো
হ্যাঁ হ্যাঁ।
তো এরপর চলে এলাম আমরা যেখানে কারেন্টের বোর্ডগুলো নেবো সেখানে, সেই দোকানে।
সো গাইস, এখন যাচ্ছি হচ্ছে গোসল করতে। চলে এসেছি আমি মসজিদে, কারেন্ট পাকাচ্ছিলাম, এখন বাজছে হচ্ছে দেখতে পাচ্ছ।
বারোটা পঁয়তাল্লিশ বাজছে।
তো গোসলটা করি, তারপর ড্রেস পাঞ্জাবি পরে তোমাদের সাথে দেখা করছি।
তো গাইস গোসল করা কমপ্লিট, এখন পাঞ্জাবি ও টুপি লাগিয়ে রেডি হয়ে গেছি। তো এরপর যাবো হচ্ছে মসজিদ। তো আমরা মসজিদের সামনে চলে এসেছি। তো নামাজটা পড়লি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো গাইস নামাজ পড়ে চলে এলাম বাড়িতে। তো এখন আধা ঘন্টা মতো শুবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো গাইস এই মাত্র ঘুম থেকে উঠলাম, একটা কারেন্টের বোর্ডের একটা সুইচ খারাপ হচ্ছে, সেটাই এখন বাগাবো।
এই মাত্র আসরে আজান দিল, আসরে নামাজ পড়তে যাবো। তারপর যদি কিছু কোথাও যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো।
তো গাইস আসলে নামাজ পড়ার কোথাও যাওয়া হয়নি, তার জন্য ভিডিও করা হয়নি। আর এখন ইফতার করতে আর দশ মিনিট টাইম আছে। দাঁতনটা করে মুখটা উঁচু করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে ইফতারেতে। তো গাইস উঁচু করে এখন বসে গেছি ইফতার করতে।
সো গাইস, এখন আমাদের ইফতার করা কমপ্লিট, এখন যাব হচ্ছে নামাজ পড়তে। চলো। সো গাইস, আজকে ব্লগটা এতটাই। চ্যানেল নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে একটা পরবর্তী নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থাকো, love you all, tata, bye bye.